মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশে আহলে হাদিস যুবক দল, শাহাদতের কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশে আহলে হাদিস যুবক দল, শাহাদতের কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। ভয় কি রে তুই বীর মুজাহিদ, লা শরীক তোর পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। ঠিক না ঠিক? ভয় কি রে তুই বীর মুজাহিদ, লা শরীক তোর পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশে আহলে হাদিস যুবক দল, শাহাদতের কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। কালে মারই দিব দাওয়াত, আল্লাহ সারা ইলাহা নাই, কে আসো ভাই হও আগুয়ান এক কাতারে পা বাড়াই। কিসের দাওয়াত দেবো আমরা? কালে মারই দিব দাওয়াত, আল্লাহ সারা ইলাহা নাই, কে আসো ভাই হও আগুয়ান এক কাতারে পা বাড়াই। লক্ষ্য মোদের আল্লাহ, লক্ষ্য মোদের আল্লাহ, বহু ইলার পতন চাই। মুহাম্মদ রাসূল মোদের আল্লাহ ছাড়া মাবুদ নাই, মুহাম্মদ রাসূল মোদের আল্লাহ ছাড়া মাবুদ নাই। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশে আহলে হাদিস যুবক দল, শাহাদতের কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা। শিরকু বিদাত টুটবো মোরা, ভাঙবো তাদের যত শির, হানবো তাদের কঠোর আঘাত আছে যত ভণ্ড পীর। ঠিক না বেঠে? শিরকু বিদাত টুটবো মোরা, ভাঙবো তাদের যত শির, হানবো তাদের কঠোর আঘাত আছে যত ভণ্ড পীর। ঢেল পীর আর তেনা পীর, ন্যাংটা পীর আর আফিম পীর, ভণ্ডদের ওই আখড়া গুলি ভেঙে দাও হে নতুন বীর, ভণ্ডদের ওই আখড়া গুলি ভেঙে দাও হে নতুন বীর। মারহাবা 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 মারহাবা।